কোনো ঘাটতি না রাখেন। আর সর্বোপরি এত বড় বিশাল বড় প্রোগ্রাম, এই প্রোগ্রাম যেন হয় শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। সবাই বলে আমিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আপনারা শুনছিলেন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের মামা, উনি খুব সুন্দরভাবে কালকের পরিস্থিতিগুলো স্বাভাবিক রাখার জন্য উনি বলেছেন, কারণ অধীর আগ্রহে মানুষ অপেক্ষা করছেন মিজানুর রহমান আজহারীর জন্য।
আমি সর্বশেষ যে মেসেজটা দিয়েছি, উনি যখন উঠবেন আপনারা দয়া করে একটু নিয়ন্ত্রণ করবেন। উনি সবসময় দেখছেন আমাদের অনেক আলোচকরা বিরক্ত হয়ে গেছে, কেন জানেন? ওই যে ক্যামেরার আরে মাইক্রোফোনের আরে, তারপরে যে আপনাদের অনেক লোক আসতে পারে, মানুষ কিন্তু আসলে এটা আমরা জানি, কারণ বিশেষ করে উমরায় যারা যায় না বা হজে যায়, হাজরে আসওয়াদ চুমু দিতে যায় না, কেউ কি কাউকে মারতে যায়, ধাক্কা দিতে যায় না, কিন্তু সঙ্গত কারণে লোক সংখ্যা যখন বেশি হয়ে যায়, লোকের ফ্লো যখন বেড়ে যায়, তখনই চাপটা পড়ে।
সুতরাং তিনি যখন আসবেন যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, এজন্য তিনি দিক নির্দেশনা কিছু কথা বলেছেন মিডিয়ার সবার সামনে।
তারপর আপনারা একটু কন্ট্রোল করবেন দয়া করে প্লিজ, কেমন? আমরা তো এখানে কাউকে নিষেধ করে নাই, যত চ্যানেল ইচ্ছা করলে এখানে আসতে পারবে, কাউকে আমরা আপাতত নিষেধ করি এখানে করা হয় না, কিন্তু অন্যান্য জায়গায় অনেক জায়গায় রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে কমিটির পক্ষ থেকে। যেহেতু এখানে সুযোগ এসছে, আপনারা যদি পরিবেশটা বজায় রাখতে পারেন, আমরা কিন্তু একটা রেফারেন্স দিতে পারবো যে পেকুয়া দেখেন হাজার হাজার চ্যানেল গিয়েছে, কোনো সমস্যা হয় না। এটা যেখানে রেস্ট্রিকশন দেওয়া হয়েছে আমরা কিন্তু এই রেফারেন্সটা দিতে পারবো। আশা করছি আপনারা এটা বজায় রাখবেন।
জি জি ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
মিডিয়ার ভাইয়েরা যারা আপনারা বয়া লাগাবেন, আপনাদের জন্য সকাল 8:30টার ভিতরে আপনারা আপনাদের ক্যামেরার বয়াগুলো লাগিয়ে নেবেন। আমরা 8:30টার পরে কোনো রকম বয়া অ্যালাউ করবো না। দ্বিতীয় কথা হচ্ছে আপনারা মাহফিল শেষ করার পর পরে এগুলো টানাটানি করবেন না, হুজুর চলে যাবে, এরপরে আস্তে আস্তে আপনাদের সমস্ত বয়াগুলো করবেন। এর মধ্যে কেউ আসবে না, যেহেতু হুজুর চলেই যাবে, সুতরাং এখানে কেউ আসে আপনাদেরকে ডিস্টার্ব করবে না। আপনারা সবাই আস্তে আস্তে একসাথে আপনাদের বয়াগুলো খুলবেন। ওয়াজ শেষ করার মুহূর্তে আপনারা কোনোভাবেই যেন বয়া না করেন সেটা মাথায় রাখবেন।
জি ইনশাআল্লাহ।
আর আরেকটা বিষয় আপনাদেরকে আমি আরেকটা রিকোয়েস্ট করি, উদারত আহ্বান জানাই, দয়া করে ভাই উল্টাপাল্টা কেউ থাম্বনেল দিবেন না। এটা আপনাদের কাছে আমি অনুরোধ করছি from the core of my heart. হুজুর খুব বিনয়ী মানুষ, খুব নরম মানুষ, বিশ্বাস করুন এত নরম আর এত বিনয় তার মধ্যে, আপনাদেরকে এত রাগারাগি করতে পারবেন না, শাউট করবেন না, কখনো ধমক দিবেন না, কিন্তু তিনি এক কথার মানুষ, একটা কথা বলবেন, এতে করে এটা আপনাদের জন্য ক্ষতি হবে। দয়া করে উল্টা পাল্টা এবার তিনি কি বলবেন, এর সাথে এরে লাগিয়ে, এর সাথে এরে লাগিয়ে, দয়া করে এই কাজটা আর কখনো করবেন না। দয়া করে আপনারা শুধুমাত্র এখানে আপনাদের এই আলোচনার মাধ্যমে শুধু রিজিকের ব্যবস্থা শুধু এটা না, এতে করে আপনারাও ইসলামকে প্রচার করছেন, আপনারাও এক ধরনের দায়ী আল্লাহ। কাল হাসরের দিন আপনারাও যে ইসলাম প্রচার করেছেন, এটা দিনের কাজে যে আপনারা আপনাদের সময়টা, অর্থ, পরিশ্রম করেছেন, ব্যয় করেছেন, এটাও বহুগুণে প্রবৃদ্ধি হয়ে আপনাদের কল্যাণে নিবিড়ভাবে কাজ করবে। আমি দোয়া করছি আপনাদের জন্য, কিন্তু দয়া করে ভাই উল্টা পাল্টা কেউ থামলেন, ঠিক আছে, এবার তিনি যা দেখালেন, ঠিক আছে ভাই, এগুলো যেন না হয়, উল্টা পাল্টা থামলেন লাগাবেন না দয়া করে। আর যারা করবেন তখনই আমাদের পক্ষ থেকে রেস্ট্রিকশন আসবে যে না ঠিক আছে আপনি করতে পারবেন, এই কাজগুলো কখনো যেন না হয়। কেমন? আসসালামু আলাইকুম।
জি, সম্মানিত দর্শক, আপনারা শুনলেন
অসংখ্য ধন্যবাদ সারাক্ষণ পেকুয়া ফেসবুক পেজের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।